আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা? আজকে আমি আপনাদেরকে জানাবো কোন কোন ধরনের কন্টেন্ট মাহফিল অ্যাপে আপলোড করলে চ্যানেলটি ভালো থাকবে এবং তাদের রুলস কি কি, সেই রুলসগুলি আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে সুন্দর করে জানাবো।
লেকচার তথা ওয়াজ এবং বয়ান বক্তৃতা এগুলি দিতে পারবেন। এবং দ্বিতীয়ত লেখা আছে আপনারা গজল এবং নাশিদ এগুলি ছাড়তে পারবেন। এবং তৃতীয়ত লেখা আছে আদার তথা অন্যান্য কিছু। তারপর ইসলামিক এবং আধ্যাত্মিকতা বিষয়ে আপনি ভিডিও আপলোড করতে পারেন। তারপর শিক্ষা ও শেখা সম্পর্কে ভিডিও দিতে পারেন। তারপর জীবনধারা ও সুস্থতার বিষয়ে ভিডিও আপলোড করতে পারেন, অর্থাৎ আপনার কিভাবে কি পান করলে, কি সেবন করলে সুস্থ থাকে এবং বিভিন্ন কবিরাজি সম্পর্কেও আপনি ভিডিও আপলোড করতে পারেন। তারপর আপনি বিনোদনমূলক, ইসলামিক বিনোদনমূলক যেগুলোর মধ্যে খারাপ কিছু নেই এরকম শরীয়তসম্মত ভিডিও আপলোড করতে পারেন। তারপর সংবাদ ও সমসাময়িক বিষয়ে বলি, বাংলাদেশে যা কিছু ঘটে বা বিশ্বে যা কিছু ঘটে সেই সব বিষয়ে আপনি সংবাদ দিতে পারেন। তারপর পরিবার সম্পর্কীয় ভিডিও দিতে পারেন, যে ইসলামিক কীভাবে জীবনযাপন করতে হয় ইসলামিকভাবে, এই সকল বিষয়ে আপনি ভিডিও দিতে পারেন। তারপর ব্যবসা বিষয়ক ভিডিও দিতে পারেন এবং আপনি প্রযুক্তি টেকনোলজি সম্পর্কে ভিডিও দিতে পারেন। তারপর আপনার বিভিন্ন ইভেন্ট, অনুষ্ঠান উদযাপন, যেমন ঈদ অথবা লাইলাতুল কদর, এই সকল বিষয়ে আপনি দিতে পারেন। তারপর প্রেরণামূলক ও ব্যক্তিগত উন্নয়ন, অর্থাৎ আপনি যেমন মৎস্য পালন করা অথবা ফার্ম অথবা অন্যান্য কিছু, কীভাবে মানুষ একটা মানুষ গরিব থেকে বড়লোক হতে পারে, এই সকল বিষয়ে আপনি টিপস দিতে পারেন। অথবা আপনি সমাজ ও সমসাময়িক সমাজ ও সামাজিক কার্যক্রম এ বিষয়ে দিতে পারেন। তারপর শিশু ও কিশোর কিশোরী এ বিষয়ে দিতে পারেন। বিজ্ঞান ও আবিষ্কার এই সকল বিষয়ে দিতে পারেন। এছাড়া যে সকল বিষয় দিতে পারবেন না সেটা হলো, তাদের রুলস হলো শরীয়ত বিরোধী কোনো ধরনের কন্টেন্ট আপনি আপলোড করতে পারবেন না। এমনকি গান, বাদ্য, মিউজিক, অন ইসলামিক মিউজিক এই সকল বিষয়ে আপনি আপলোড করতে পারবেন না। অন্য কারো ভিডিও আপনি আপলোড করতে পারবেন না। আপনি নিজের মোবাইলে ধারণ করা অথবা নিজে এডিট করে যে সকল ভিডিও বা এআই দিয়ে যেসব কন্টেন্ট তৈরি করেছেন সেগুলো এখানে আপলোড করতে পারবেন। এবং এখানে কোনো মহিলাদের ছবি থাকতে পারবে না। যদি মোবাইলে মহিলাদের ছবি দিতে হয় তাহলে অন্য মানে পিছন থেকে ছবি দিতে হবে যাতে করে চেহারা আপনার ব্লার থাকে, তাহলে আপনি দিতে পারবেন। অথবা ইসলামিক কার্টুন এসব ভিডিও আপনি দিতে পারেন যদি সেগুলির মধ্যে অন্য খারাপ কিছু না থাকে। এই সকল বিষয়ে আপনি ফলো করে যদি আপনি ভিডিও আপলোড করতে পারেন, তাহলে আপনার চ্যানেলটা চ্যানেলটা আস্তে আস্তে বাড়বে, ভালো হবে এবং তারা চ্যানেলটা নষ্ট করবে না। যদি এই শর্তের বাহিরে আপনি কোনো ভিডিও আপলোড করেন বা তাদের শর্ত ভঙ্গ করেন, তাহলে আপনার চ্যানেলটা নষ্ট করে দিতে পারে।